আমাদের যে প্রাথমিক শিক্ষা তার সঙ্গেই সংস্কৃতির চেতনাগুলো যুক্ত করা খুব যুক্ত খুবই খুবই জরুরি ছিল, সে কাজটা আমরা করতে পারিনি।
শুরুতেই একেবারে।
আর এই আস্ফলনটা কেন দিচ্ছে? আস্ফলনটা আমরা যেমন সংস্কৃতির নীতিমালা প্রণয়নের জন্য সরকার বহু বছর ধরে চেষ্টা করছে, এখন পর্যন্ত স্পষ্ট কোনো ধারণা আমরা আজও পাইনি নীতিমালায়। আমি এই গত বছর সংস্কৃতি মন্ত্রণালয়ের নীতিমালা প্রণয়নের জন্য কয়েকটি পয়েন্ট লেখার জন্য বাংলা একাডেমিকে নির্দেশ করা হয়েছিল, সেই পয়েন্টগুলো আমি লিখে দিচ্ছিলাম। তখন এগুলো লিখতে যেয়ে আমি যখন মন্ত্রণালয়ের কাছে প্রশ্ন করলাম আপনাদের কাছে এইসব কোনো ধরনের প্রাইমারি কোনো ডাটা আছে কিনা, যেমন বঙ্গবন্ধুর সময়ে সংস্কৃতির চেতনাটা বা সংস্কৃতি নীতিমালা কি হয়েছিল, বা মুক্তিযুদ্ধ পূর্বকালীন সংস্কৃতির নীতিমালা কি ছিল, মুক্তিযুদ্ধ উত্তরকালে কেমন হলো, বঙ্গবন্ধুর মৃত্যুর পরে সংস্কৃতি নীতিমালা কি রকম হলো, ইভেন আওয়ামী লীগ সরকার প্রথম যখন সংস্কৃতি মানে সরকার গঠন করে তখন তাদের সংস্কৃতি নীতি কি ছিল। মন্ত্রণালয় বলল যে তাদের কাছে কোনো ডাটাই নাই, এটা আপনাকেই গবেষণা করে বের করতে হবে। এই কাজটা করতে যেয়ে আমি যেটা বুঝতে পারলাম, আমি করলাম সেটা অনেক গবেষণা করে পত্রপত্রিকা দেখে একটা একটা ধারণা নিয়ে একটা জিনিস আমাকে তৈরি করে দিতে হলো। তখনই আমার কাছে মনে হয়েছে যে এখন সংস্কৃতি নীতিমালা দিয়ে কিন্তু আমাদের এখন আর চলবে না, আমাদের এখন সুস্পষ্টভাবে সংস্কৃতি আইন লাগবে, যে আইন দিয়ে যারা আস্ফলনকারী তাদেরকে নিয়ন্ত্রণ করা যাবে। আজকে আমরা যখন কোনো ধর্ম নিয়ে কথা বলি বা আমরা মিডিয়াতে যখন কোনো একটা ডিসকোর্স করি একটা পজিটিভ থিঙ্কিং নিয়ে, তখনও কিন্তু একটি বাধার সম্মুখীন হচ্ছে সরকারিভাবে। কিন্তু আমাদের সংস্কৃতি নিয়ে যখন এই যে পহেলা বৈশাখ নিয়ে যে গজব পড়বে গজব পড়বে যিনি বললেন, তার বিরুদ্ধে কিন্তু কোনো উদ্যোগ কিন্তু আমরা নিতে পারছি না। কেন নিতে পারছি না? তার কারণ হলো সংস্কৃতি রক্ষার জন্য কোনো আইন আমরা প্রণয়ন করতে পারিনি।
কিন্তু ডিজিটাল আইনে তো নিতে পারতো, সেটা রাজনৈতিক সদিচ্ছার অভাব আছে।
হ্যাঁ, সেটাও নিতে পারতো, হ্যাঁ, সদিচ্ছার অভাব। আরেকটি বিষয় যে আমাদের সংবিধানের ভিতরে বাচ্চু ভাই যেটা বললেন যে সংবিধানের ভিতরে কিন্তু সুস্পষ্টভাবে জাতীয় সংস্কৃতি নিয়ে যে অনুচ্ছেদটা আছে সেখানে কিন্তু উল্লেখ আছে যে রাষ্ট্র এই সংস্কৃতির যে ঐতিহ্যের ধারাবাহিকতা যারা রক্ষা করবেন তাদের পরিবেশনের দায়িত্ব নেবেন। কিন্তু সেই পরিবেশনটা কতটুকু হচ্ছে, যেমন আমাদের দেশের লোকায়ত শিল্পী যারা আছে তাদের খোঁজখবর আমরা রাখিনি, তারা কি খায় কি পরে এবং কিভাবে জীবনযাপন করে, কোথা থেকে তাদের গানটা আসে, সেই জায়গাটা কিন্তু এতদিনে দেখা উচিত ছিল। এবং সেই জায়গাটা দেখতে পারলেই কিন্তু আমাদের সাংস্কৃতিক যে পুনর্জাগরণের কাজটা হতো এবং যে গ্যাপটা এখন সমাজের ভিতরে ঘটে গেছে, যেটা আমাদের আমি বলি যে কালচারাল সাইকোলজির পরিবর্তন ঘটছে, প্রতিটা মানুষের সাংস্কৃতিক মনস্তত্ত্বের পরিবর্তন ঘটেছে, সেই পরিবর্তনটা আবার যদি আবার রিভাইভাল করতে হয়, যে মুক্তিযুদ্ধ যে চেতনা দিয়ে মুক্তিযুদ্ধ হয়েছিল এবং যে চেতনার ভিত্তিতে আমরা স্বাধীন হয়েছিলাম, যে বাংলার হিন্দু বাংলার মুসলিম আমরা সবাই বাঙালি, সেই যে মানে বহুমাত্রিক ধর্মগোষ্ঠী তারা একটা আইডেন্টিটির ভিতরে আসতে চেয়েছিল, সেই জায়গাটা তো আমরা হারিয়ে ফেলেছি এখন। এখন আমাদেরকে মনে হচ্ছে যে বাঙালি মাত্রই মুসলিম, মানে আমাদের পরিচিতি এরকম হয়ে গেছে। তো এটা এক ধরনের ব্যর্থতা। তা আমাদের ওই জায়গাটায় মুক্তিযুদ্ধের সময়ের চেতনাটাই ফিরে আসতে গেলে আমাদের অবশ্যই লোকায়ত সংস্কৃতির দিকে তাকাতে হবে, লোকশিল্পীদের মর্যাদা দিতে হবে এবং লোকায়ত যত ধরনের আঙ্গিক আছে, যেমন বাচ্চু ভাইয়ের সংগঠন বা আমারও সংগঠন বাংলাদেশ গ্রাম থিয়েটার দীর্ঘদিন ধরে একটি কাজ করছে, কিন্তু সেটা একটি সংগঠনের কাজ না। এরকম বাংলাদেশে বহু সংগঠন প্রয়োজন যারা সব বিষয় নিয়ে আলাদা আলাদাভাবে কাজ করবে। যেমন আমাদের সম্মিলিত সাংস্কৃতিক জোট আছে, সেখানে কতটুকু লোকায়ত শিল্পীদের জায়গা আছে। আসলে লোকায়ত শিল্পীদের জন্য আলাদা সংগঠন দরকার, যেখানে তাদেরকে তাদের অধিকারের কথা, তাদের স্বপ্নের কথা, তারা কিভাবে দেশকে দেখতে চায়, তারা কিভাবে রাষ্ট্রের কাছে চিন্তা করে, যেটা শামীম ভাই বলছিলেন, তারা পলিটিক্সের কাছে কি চায়। যেমন আমি এবারকার পহেলা বৈশাখে আজকেই যখন বাংলা একাডেমিতে মেলার উদ্বোধন করলেন
সাংস্কৃতিক প্রতিমন্ত্রী ছিলেন বোধহয়।
সংস্কৃতি, এবং সেখানে বিসিক যে মেলাটা করে, এবার লক্ষণীয়, বাচ্চু ভাই গেলেই দেখতে পাবেন, প্রতি বছর কিন্তু বাংলা একাডেমির যে পহেলা বৈশাখের মেলাটা হয়, সেখানে লোকশিল্পীরা তাদের মর্যাদা পায়, লোকশিল্পীরা তাদের লোকশিল্পের উপাদান নিয়ে বসতে পারে। এবার কিন্তু তাদেরকে কোনো স্থান দেওয়া হয়নি, ওখানে কোনো শখের হাড়ির স্টল দেওয়া হয়নি, ওখানে কিন্তু নকশিকাঁথা যারা তৈরি করে তাদের স্টল নেই, ওখানে যারা পাখা তৈরি করে তাদের স্টল নেই, বাঁশবেতের কাজ যারা করে তাদের স্টল নেই। কাদেরকে দেওয়া হয়েছে? যারা ব্যবসায়ী, যারা উদ্যোক্তা হিসেবে কাজ করেন। কিন্তু একজন লোকশিল্পী কিন্তু উদ্যোক্তা নয়, লোকশিল্পী সৃষ্টি করেন, তার সৃষ্টি তার সৃষ্টিকে স্থান দেওয়া বা সৃষ্টিকে বিপণনের জন্য ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব কিন্তু সরকারের।